কাশমূলী প্রাথমিক বিদ্যালয়ের গর্বের দিন। মহান মনীষীদের সম্মান জানিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে উন্মোচন করা হলো আবক্ষ দুই মূর্তির। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তির উন্মোচন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হলো আজ পশ্চিম মেদিনীপুরের Dantan দুই ব্লকের কাশমূলী প্রাথমিক বিদ্যালয়ে। মূর্তি দুটির আবরণ উন্মোচন করেন পশ্চিম মেদিনীপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি অনিমেষ দে ও Dantan-এর বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান। এই মূর্তির আবক্ষ উন্মোচনের আগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপর বিদ্যালয় প্রাঙ্গণে পতাকা উত্তোলন এবং অতিথিদের উপস্থিতিতে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সমস্ত ভার বহন করে চলেছেন।
চিত্র সাংবাদিক বন্ধু এখানে এসে সহযোগিতা করছেন সায়ন মাইতি এবং অংশুমান পণ্ডা। সাংবাদিক বন্ধুকে আমি মঞ্চে আন্তরিকতার মাধ্যমে আবদ্ধ করব, আমরা বরণ করে নেব আমাদের উৎসব কমিটি।
গ্রামের সর্বস্তরের মানুষ দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেভাবে সহায়তা করেছেন, যার ফলে এবং বিদ্যাসাগরের মূর্তির পাশাপাশি তারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে তার মূর্তিও স্থাপনের জন্য যে সহযোগিতা করেছেন, তার জন্য সমস্ত গ্রামবাসী এবং পাশাপাশি গ্রামের যে সমস্ত মানুষজন তাদের যেই শুভ ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের সহযোগিতা করেছেন, তাদের সকলের কাছে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আশা করি আমাদের এই শিক্ষায়তন যেভাবে সম্মানের সাথে এগিয়ে চলেছে, তাতে কিছু ত্রুটি যেমন রয়েছে, কিন্তু সমস্ত ত্রুটিকে কাটিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি।
মঞ্চে আসতে অনুরোধ করব মহাশয়কে। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করবেন। শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য আমি আহ্বান জানাবো। আমরা যাকে পেয়ে অত্যন্ত খুশি গর্বের এই দিনে উপস্থিত উপস্থিত আছেন আমাদের মাঝে আমাদের প্রধান সাহেবা পণ্ডিত প্রবর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুষ্পতিথি অনিমেষ দেব মহাশয়। গর্বের এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের কাছের মানুষ, প্রাণের আস্থা ভরসা তার আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন করছে। আপনারা করতালি দিয়ে প্রত্যেকে বিষয় পুষ্পমাল্য প্রদান করছেন শ্রদ্ধাভাজন বিক্রম চন্দ্র প্রধান মহাশয়। এবার একে একে শ্রদ্ধাভাজন অতিথিবৃন্দ যারা রয়েছে, বললাম আমরা আপনারা প্রত্যেকে পুষ্পার্ঘ্য প্রদানের জন্য মঞ্চে আসতে অনুরোধ করব মহাশয়কে। মঞ্চে অনিমেষ দে মহাশয়, ডিপিএসসি চেয়ারম্যান ডিপিএসসি, ওনাকে আমরা আন্তরিকতার বন্ধনে আবদ্ধ করলাম।
ভালো মন্দ সুখ দুঃখের সমস্ত ভার বহন করে চলেছেন। এছাড়াও এখানে Dantan দুই।
আমাদের দুই চিত্র সাংবাদিক বন্ধু এখানে এসে সহযোগিতা করছেন, সায়ন মাইতি সাংবাদিক বন্ধুকে আমি মঞ্চে আন্তরিকতার বন্ধনে আবদ্ধ করব। আমরা বরণ করে নেব আমাদের উৎসব কমিটি। দুই শিক্ষক বন্ধু মঞ্চে আসতে অনুরোধ করব মহাশয়কে।